মেডিকেলের মার্ক ছিল সত্তর দশমিক দুই পাঁচ ডেন্টালে এক্সাম ইসলাম ডেন্টাল অতটা ভালো হয় নাই তো ওইখানে মার্ক ছিল সিক্সটি এইট তারপর ভাইয়া বুয়েটের হয়েছিল তো রিটেন কে বলবো আসলে মানে এমন একটা সিচুয়েশন ওয়েটের রিটেনের রেজাল্ট দিকে আমরা অবাক ওয়েটিং লিস্টে আছে আসবে না সিরিয়াল অনেক দূরে আজকে ডিউটি দিল হয়তো সিট আসবে ভাইয়া চার হাজারের উপরে সিরিয়াল নাম্বার তো আমি আসলে আমি জানি না আসলে আমি আমার রেজাল্টটা কখন অ্যাকসেপ্ট করি নাই কারণ আমি ফার্স্ট থেকে সবসময় বলতে মানে নট যে পরিবেশ থাকতো ওই পরিবেশ বড় হয়েছি আমরা সবসময় কোয়েশ্চেন ব্যাংক সলভ বলেন অ্যাডমিশন প্রিপারেশন বলেন সব কিছু থাকতো কিন্তু আমি জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি সব কিছু রেখে আসছি একটা কথা বলবো ভাইয়া কখনো রিলেশন করিও না আমার লাইফের আজকে এই এসটিস আসছে একমাত্র রিলেশনের জন্য আমি রিলেশন করে গেছিলাম পড়াশোনার প্রতি মনোযোগ ছিল কিন্তু নিজে বুঝতে না যে আসলে পড়াশোনা থেকে দূরে চলে গেছিলাম করোনাকালীন সময় একটু পড়াশোনা করা হয়নি আজকে রেজাল্ট বলতে হচ্ছে আজকে আমার এইরকম এক অনেক ক্লোজ ক্লোজ রেজাল্ট করে আজকে আমার ফ্যামিলি থেকে বলতে হচ্ছে অনেক জুনিয়র যারা আছে ভাইয়া একটু রিকোয়েস্ট থাকলো পড়াশোনা করো এই কয়েকটা মাস পড়াশোনা করলে ভাইয়া মেয়ে আসবে মেয়ে হাজার যাবে হাজার আসবে কিন্তু এই সময়টা কখনো তোমরা পাবা না লাইফের চেষ্টা করবা সর্বোচ্চ চেষ্টা করবা এই সময়টা কাজে লাগানোর জন্য আমি জুনিয়রদের উদ্দেশ্যে এটা বলবো বাইশ হোক তেইশ হোক সবার ছোট ভাইটার জন্যই কতটা বলবো তোমরা চেষ্টা করবা সর্বোচ্চ চেষ্টা করবা যেন পড়াশোনা এবং মা বাবা কষ্টটার দিকে থাকানোর জন্য আমি কক্সবাজারের সন্তান ছিলাম আমি কক্সবাজার থেকে নষ্ট ভাবে চান্স পেয়েছিলাম অনেক গ্রামে ছিল আমি কিন্তু আসলে বুঝিনা আছি আসলে কিন্তু একটা খালো জগতে যে ফাঁ দি দেওয়া আমি আসলে কখনো কথা করি